হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। সকাল সকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আজকে সকালবেলা ক্যামেরা অন করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না, ভাবছিলাম ভিডিও করব না, তারপরে ভাবলাম ভিডিও তো দিতেই হবে। তাই এই যে দেখো স্নান করে এসে ক্যামেরাটা অন করেছি। এই যে মাথাটা পুরো ভিজে, আমি প্রতিদিনই মাথাটা পুরো ভিজাই, আগে বিয়ের আগে ভিজাতাম না, কিন্তু এখন ওই যে চুলটা খোঁপা করে, চুল খুলে ভিজাই না, কিন্তু চুলটা খোঁপা অবস্থা পুরো মাথাতে আমি জল ঢালি। আর এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, চুল এখন না আঁচড়ালে আর সারাদিন আঁচড়ানো হবে না। ওই যে চুল ওঠে তার কারণে ঠিক ভয়ে ভয়ে চুল আঁচড়ানো হয় না। তাই ওই যে একবার করে স্নান করে উঠে একটু ওই যে মাথা আঁচড়ে নিলাম। এবার একটু সিঁদুর পরবো, পরলে যেন পরিপূর্ণ। আর আজকে দেখো নাইটি পরেছি। আমি কিন্তু নাইটি পরি খুব কম, আগে পরতাম যখন ঘর থেকে বেরোতাম না, বিয়ের পর প্রথম এসে যখন বাড়ি থেকে একদম বেরোতাম না, শুধু বাড়িতেই থাকতাম। আর এখন যেহেতু ছেলেটা হবার পরে সমস্ত দায় দায়িত্ব বর আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, বাজার ঘাট সব কিছু একা হাতে করতে হয়। তারপর থেকে নাইটি পরাটা আমার উঠে গেছে, পরি এখন খুব কম। তো আজকে শরীরটা ভালো লাগছে না বলে স্নান করে উঠে নাইটিটা পরেছি। আর এই গরমের জন্য মাঝে মধ্যে রাতে করে একটু নাইটি পরি, সে আবার ভুল ভবিষ্যৎ। তো যাই হোক, মাথাটা আঁচড়ানো হয়ে গেল, চুলটা বেঁধে নিলাম, ভেজা চুলই বেঁধে নিলাম। না হলে এই যে এবারে যাব যে ঠাকুর ঘরে, চুল খোলা থাকলে না আমার প্রচণ্ড ঘাম হয় আর বিরক্ত লাগে, চুল খুলে রেখে আমি ঘুরতে পারি না। তাই ওই ভেজা চুলই এইভাবে বেঁধে নিলাম। এবারে এই চুল কিন্তু খুলবো সেই দুপুরবেলা ভাত খেয়ে দিয়ে যখন একটু শুতে যাব সেই সময় চুলটা খোলা হবে, তার আগে নয়। তো এই যে দেখো একটু টিপ পরে নিচ্ছি একটা, টিপটা না পরলে না ঠিক মুখটা ভালো লাগে না দেখতে, নিজেই যেন মনে হয় কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের এই উস্তি মেয়েদের একটু সিঁদুর আর একটা টিপ পরলেই মুখটা ভরাটি, আর অত কিছু লাগে না। আর হাতে থাকলে শাঁখা পলা, বেশি সোনাদানা সোনাদানা না হলেও হয়। এই যে কপাল ভর্তি সিঁদুর আর একটা টিপ আর এই যে হাতে শাঁখা পলা, এই দুটো থাকলেই আর কিছু যেন চায় না। সাথে যদি শাড়ি পরা যায় তার মানতি অনেকটা, শাড়ি ছাড়া অত মানতি হয় না। নাইটি পরে আছি দেখো কেমন লাগছে, আর শাড়ি পরলে কিন্তু অন্যরকম লাগে। তো যাই হোক, এদিকে চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে। এই হচ্ছে আমাদের বাড়ির ভিতরে থান, মা মনসার থান, মানে মা মনসা গাছ আছে। আর তুলসী গাছটা না হঠাৎ করে মরে গেছে, হয়তো জল বসেছে কি, এই সময় তো বেশিরভাগ বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়। তো যাই হোক, একটা চারা নিয়ে এসে আবার লাগাতে হবে। আর এই যে দেখো থালাগুলো দুদিন হচ্ছে তেঁতুল দিয়ে ঘষা হয়নি। পিতলের বাসন মানে প্রতিদিন যদি একবার করে একটু তেঁতুল দিয়ে ঘষা যায় একদম চকচক করে। এই যে দেখো আমি বেশ খানিকটা তেঁতুল নিয়েছি, এতটা লাগবে না কারণ এই কটাই তো বাসন, তো একেবারে বের করে নিয়ে এসেছি একটু বেশি করে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ প্লাস্টিকের বাটি, এই দেখো এটার কাণ্ড কি জানো তো, এটা আমার ছেলে করেছে। যে ওকে সন্ধ্যা দিতে বললে না ও ঠাকুর ঘরে ঢুকে আগুন নিয়ে খেলা করে, মানে ওই যে ধূপের প্লাস্টিক, দেশলাই জেলে দেশলাইয়ের খোল নিয়ে সেগুলোকে আগুন ধরাবে, এইভাবে ওই বাটিটাকে পুড়িয়েছে। যেহেতু চারি সাইডটা ভালো আছে সেই জন্য আর বাদ দিইনি। আমরা কিন্তু হঠাৎ হঠাৎ কোনো জিনিস বাদ দিতে পারি না, যতদিন চলে সেটাকে ঠিক চালিয়ে নিই। যদিও বা ঠাকুর ঘরের জিনিস বাদ দিলে ভালো হতো, তো যাই হোক এখন যে কটা দিন চলে চলে যাক। এই যে দেখো থালা বাসনগুলো প্রথমে একটু তেঁতুল দিয়ে হালকা হাতে ঘষে নিচ্ছি, যে খুব চেপে চেপে ঘষতে হবে তাও না। আর আমার মুখটা দেখে মনে হচ্ছে যে আমি আমার খুব রাগ হচ্ছে, না গো শরীরটা সকাল থেকে খুব খারাপ লাগছে আর ভালো লাগছিল না, যেন মনে হচ্ছিলো শুয়ে পড়ে ঘুমাই, কিন্তু সে উপায় তো নেই, সংসারটা যে আমার উপরে, সবাই অপেক্ষা করে থাকে যে আমি তাদেরকে ঠিক সময় মতো খাওয়া দাওয়া দেব, তারা অপেক্ষায় থাকে। সবার কথা বাদ দিলাম, আমার যে স্বামী সন্তান রয়েছে তারা আমার অপেক্ষায় থাকে যে ও ঠিক টাইমে আমাদের আমাদের আর কি খাওয়া দাওয়া দেবে। বিশেষ করে বাচ্চাটা, বরকে বললে তবু বর বুঝবে, কিন্তু বাচ্চাকে বুঝলে বললে বাচ্চা বুঝবে না। তো যাই হোক প্রথমে তেঁতুল দিয়ে ঘষে নিয়েছি, তারপর দেখো এই যে সাবান আর এই কসবাইট দিয়ে একটু চেপে চেপে ঘষে নেব, নিলে আরও চকচক করবে। এই যে সাবান আর কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি ভালো করে, একটু চেপে চেপে মাজতে হবে, মাজলে তারপরে একটু একদম নতুনের মতো চকচক করবে। আর পিতলের বাসনগুলো তো এমনি সাবান জালি দিয়ে মাজলে পরিষ্কার হয় না, হয় পরিষ্কার তবে একটা কেমন যেন দাগ পড়ে যায়, পরের দিন এটা সব কালো কালো দাগ পড়ে, কিন্তু এই দাগটা পড়ার কারণ কি বুঝে উঠতে পারি না। তেঁতুল দিলেই একদম নতুনের মতো চকচক করে। আমার ছোট্ট ঠাকুর ঘরে সব কিছু ছোট ছোট বাসন, উপরওয়ালা দিন দিলে একসময় বড় বড় সবই নেব। তো যাই হোক দেখো বাসনগুলো দেখো একদম ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি, একদম দেখো কোনো দাগ নেই, নতুনের মতো সব চকচক করছে। বাসনগুলো দেখেও যেন মন ভরে যায়, সত্যি পিতলের বাসন চকচক না করলে ঠিক ভালো লাগে না। যাই হোক বাসন মাজা হয়ে গেছে, আমার এদিকে ঠাকুরের থানটাও ধোয়া হয়ে গেছে। চলে এলাম আমার সেই ছোট্ট ঠাকুর ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোর কাছে।
ঠাকুর ছোট্ট হোক বড় হোক, সে হচ্ছে ঠাকুর। আমার ভক্তি ভরে আমি যেটুকু পারি সেইভাবে তাদেরকে পুজো করি। আজকে ভগবান গাছে একটাও ফুল দেয়নি, ছাদে অতগুলো ফুল গাছ একটাও ফুল হয়নি। তাই ভাবলাম, তাই বললাম তুমি যখন ফুল দাওনি তাহলে আজ তুমি এমনিই পুজো নাও, ফুল নেই তা আমার আবার লোকের কাছে যেতে ভালো লাগে না। নিজের গাছে একটা হলেও সেই একটা দিয়ে আমি পুজো দিই, আমি কারোর কাছে তুলতে যাই না। অনেকের দেখেছি হাঁটতে যাওয়ার নাম করে বা হাঁটতে বেরিয়ে লোকের গাছের ফুল তুলে নিয়ে আসে, কিন্তু আমার ওটা হয় না। তো আমি এমনিই পুজো দিয়ে দিলাম, ভগবানকে বললাম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এই যে আমার ছোট্ট ঘরে, ছোট্ট ঠাকুর ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুর দেখো। আর এই যেখানে প্রদীপ জ্বলছে এখানে এই কালো দাগটা কেন জানো তো? আগে এই প্রদীপের নিচে কোনো একা একাবি আর কি দিতাম না, এমনি প্রদীপটা বসাতাম তো, তাই তেল পড়ে পড়ে ওরকম কালো দাগ হয়ে গেছে, দাগটা আর ওঠেনি। তো তারপরে পুজো শেষ করে চলে এলাম দুপুরের রান্না করতে। সকালে একবার রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে ডেলির মতো ভাত আলু ভাজা, ওটা ডেলি চলে, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর দুপুরের রান্না হচ্ছে দেখো, এই যে দেখো ডাল, মুসুরির ডালটা খুব সুন্দরভাবে মানে বেশ কয়েকবার জল দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি। যতই ধুই না কেন এই গ্যাঁজাটা কিন্তু উঠতেই থাকে। এর কারণটা কি একটু বলো তোমরা, আমি ঠিক বুঝে উঠতে পারি না। যতবারই জল দিয়ে ধুই না কেন দেখো জল দেওয়ার সাথে সাথে গ্যাঁজা উঠছে। তো যাই হোক, বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এই যে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকের আমি বাজারে যাইনি, আজকে বাজার করেছে হচ্ছে আমার ছেলে। বলে দিয়েছিলাম যে এই তিনটে জিনিস নিয়ে আসবি। এর আগেও দু একবার নিয়ে এসে দিয়েছিল বাজার করে, তবে টাকা যেমন দিয়েছি সেরকম মাল নিয়ে এসছে। তো যাই হোক, বাচ্চা মানুষ বাজার করে নিয়ে এসে দিয়েছে, আমার কেউ নেই বাজার করে এনে দেওয়ার। ও যেই একটু বড় হচ্ছে বাজারঘাট করে এনে দিচ্ছে, এটাই আমার একটু সুযোগ সুবিধা হচ্ছে। তো যাই হোক, দেখো কুমড়োটা, মিষ্টি কুমড়োটা, কুমড়োটা ছিল খুব সুন্দর। আর এই যে পুঁই শাক, পুঁই শাকটা এনেছিলাম সেই শনিবার, অনেকটা পুঁই শাক, এক কেজি পুঁই শাক এনেছিলাম, অতটা কী হবে, এই যা রয়েছে। ডাঁটাগুলো ভালো আছে, পাতাগুলো আমার লাগবে না। তো যাই হোক, এদিকে দেখো পটল কেটে ফেলেছি, পটলটা ভাজা হবে। পটল ভাজা খেতে আমার ছেলেটা খুব পছন্দ করে, আর আমারও ভালো লাগে ভাজাভুজিটা, ছেলে একটু বেশি পছন্দ করে। আর এই যে দেখো কাঁচা আম নিয়েছি, আম দিয়ে ভাবছি ডাল করব। তো আর এদিকে দেখো আবার কুমড়ো, পুঁইশাক, আলু সব কাটা হয়ে গেছে। ডালের সাথে কিন্তু কুমড়ো ঘন্টটা বেশ ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার ভালো লাগে। আর এই যে দেখো যে আমটা দেখালাম, ভেবেছিলাম টক হবে, কিন্তু না, আমটা না একটু কাঁচা মিটে ছিল, বেশিরভাগটা মিষ্টির ভাব ছিল, তাই আমি খানিকটা খেয়ে নিয়েছি কাটতে কাটতে, আর একটা ছিল সেটা কেটে নিয়েছিলাম।
তো যাই হোক, আমার দুপুরে রান্না বান্না শেষ। চলো কি রান্না করলাম সেটা দেখায়। এই যে দেখো, আম দিয়ে ডাল করেছি। ডালটা না খেতে খুব সুন্দর হয়েছিল। ভেবেছিলাম হয়তো ডালটা বেশি হবে, কিন্তু না, শেষ পর্যায়ে আমাদের ডাল কম পড়ে গেছিলো। আর এই যে দেখো কুমড়ো পুঁই শাক ঘন্ট, দেখো একদম শুকনো শুকনো, এই তরকারিতে কোনো জল দিইনি আমি। আর এই যে পটল ভাজা, এদিকে আলু ভাজা। আজকে ছিল এই মেনু, এর বেশি আর কিছু ছিল না। এই চারটে তরকারি ছিল আজকে, আর সাথে ছিল সাদা ভাত। যেহেতু শাশুড়ি মা এগুলো সবই খাবে, মানে সবাই একসাথে খাবো। এই যে দেখো পাঁচটা থালাতে ভাত বেড়ে নিয়েছি, যেহেতু আমরা পাঁচজন তাই পাঁচটা থালাতে ভাত বেড়ে নিয়েছি, পাঁচজন একসাথেই খেতে বসে যাব। হ্যাঁ, দুপুরবেলা করে একসাথেই খাওয়া হয়, রাতে আর সকালে হয় না, কারণ সবাই সবার মতো আসে তো। কিন্তু আমি আর আমার বর কোনো টাইমে আলাদা খাই না, দুজন একসাথেই বেশিরভাগ সময় খাই। ছেলেটাও বেশিরভাগ সময় আমাদের সাথে খায় না, ও একা একা খেয়ে নেয়। তো যাই হোক, এই যে ও ভাত খাবে না বলে একটু রাগারাগি করছিল, যেহেতু ডাল রান্না হয়েছে ভাত খাবো না, যুদ্ধ চলছে। ওর ওই পটল ভাজা আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি, সাথে দিয়েছি এক টুকরো পেঁয়াজ, সবাইকে পেঁয়াজ দিয়েছি। আর শাশুড়ি মায়ের থালায় আর দেওরের থালায় হচ্ছে ডাল তুলে দিয়েছিলাম বাটিতে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে দেখো আমার টাকুবাবুর এখনও খাওয়া হয়নি। আর এই যে আমি ওর খাওয়া হলে তারপরে এঁটোটা গুঁড়াবো। বসে বসে ঝগড়া করে করে ভাতটা খাওয়া চলছে। আর এদিকে দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ভাত খাচ্ছি তখন বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।